আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি ইমুতে স্টোরি সেট করবেন। অনেকে দেখা যায় আমরা ইমুতে যদি প্রবেশ করি, এরপর দেখা যায় অনেকগুলো স্টোরি আমাদের সামনে আসে। তো আমরাও কীভাবে সেই এরকম একটা স্টোরি আমাদের ইমো আইডিতে আমরা আপলোড করব, তো সেটা আমি দেখিয়ে দিব। এই জন্য চলে আসবেন ইমুতে। আমি ইমুতে চলে আসছি। আশা করি দেখতে পাচ্ছেন যে এখানে অ্যাড স্টোরি নামে একটা অপশন আছে, আপনি এখানে ক্লিক করে দিবেন। আমি এখানে ক্লিক করে দিয়েছি। এরপরে দেখতে পাচ্ছেন যে আমার এখানে অনেকগুলো ফটো দেখা যাচ্ছে। ধরুন আমি এখান থেকে একটা ফটো আপলোড করবো, এই জন্য ফটোর উপরে ক্লিক করে দিয়েছি। এরপরে আমি চাইলে এখান থেকে মিউজিক অ্যাড করতে পারবো, এখানে ক্লিক করে। চাইলে আমি এখানে ক্লিক করে টেক্সট অ্যাড করতে পারবো, ড্র করতে পারবো, ফিল্টার অ্যাড করতে পারবো। এখানে ক্লিক করলে কিন্তু টেক্সট অ্যাড করা যাবে, এখানে ক্লিক করলে কিন্তু মিউজিক অ্যাড করা যাবে। এরপর এখানে ক্লিক করলে এটা কালারটা চেঞ্জ করা যাবে, আপনি অবশ্যই দেখতে পাচ্ছেন। এরপর আপনি চাইলে কিন্তু এখানে লোকেশনটা অ্যাড করতে পারবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনার লোকেশনটা আপনি অ্যাড করতে পারবেন। এরপরে এখানে একটা ড্র অপশান আছে, আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে কিন্তু আপনি কিছু ড্র করতে পারবেন, লিখতে পারবেন। যেমন এখানে যে দেখতে পাচ্ছেন। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন কীভাবে আপনি এই মুহূর্তে স্টোরি অ্যাড করবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন।